হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো ভয়েস শুনে বুঝতে পারতেছেন আমার ভালো মতোই একটু ঠান্ডা লাগছে আর কি। তো এটা ছিল আমাদের কক্সবাজার ট্যুরের মূলত প্রথম দিনটা, যেখানে আমি আর রিফাত আকবর ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম, কারণ আকবর ভাই আসতেছে পাবনা থেকে। তো যেহেতু আকবর ভাই এখনো আসে নাই, তো বসে আর কাজ কি, রিফাতের একটু চেতাচ্ছিলাম। তো গত 2-1 সপ্তাহ ধরে রিফাতের মুখে শুনতেছিলাম আমি মোহাম্মদপুরে যে এই হয়ে গেছি সেই হয়ে গেছি, তো ওইটাই দেখতে যাবো যে সে কি হয়েছে। মূলত মোহাম্মদপুর রিফাতের মেসেজে আমরা একটু রেস্ট করব, কারণ রাত 11টার দিকে আছে আমাদের চট্টগ্রামের ট্রেন। তো বাস জার্নি করে সাথে সাথে আবার ট্রেন জার্নি করা এটা একটু বেশি চাপ পড়ে যাবে, তাই আমরা একটু আগেই বের হয়েছি যাতে মেসেজে ওখানে রেস্ট করতে পারি।
আচ্ছা, তো আমরা মোহাম্মদপুরের নেতাকে একটু জিজ্ঞেস করি মোহাম্মদপুর নিয়ে যায় আমাদের কি দেখাবে। তো এই তো মোহাম্মদপুরের নেতা, হ্যালো, হ্যালো মোহাম্মদপুরের নেতা, হ্যালো।
ইয়েস,
হ্যাঁ, তুমি কি মোহাম্মদপুরে নিয়ে যে মানে কি দেখাবার কি,
চলো তারপর দেখা যাবে কি দেখান যাবে, সব দেখতে পারবে।
মানে তুমি এখানে যায় কত বড় নেতা হয়েছো ভাইয়া?
চলো সেটা তোমার পেজকে দেখা যাবে।
তো এখানে রিফাত বলতেছিল কত বড় নেতা হয়ে গেছে সেটা নাকি মেপে ঝুঁকে দেখা যাবে। আর এখানে আমি ওয়েট করতে করতে ভাই গরমে অবস্থা খারাপ, এখানে বসেই ছিলাম। তো আমাদের সাথে এখানে একটি হাস্যকর একটি ঘটনা ঘটে যায়, মানে স্ক্যাম আর কি। তো এখানে রিফাত আকবর ভাইয়ের সাথে কথা বলতেছিল, মানে নামছে কোথায়, লোকেশনটা কোথায়, এগুলাই জিজ্ঞাসা করতেছিল। তো আমরা এখানে বসেই ছিলাম, কিন্তু আকবর ভাইয়ের যে লেভেলের হয়রানি হওয়া লাগছে, মানে কি এক অবস্থা। লোকেশন দিতে দিতে আকবর ভাইয়ের এমন অবস্থা করছিলাম আমরা, মানে আকবর ভাইয়ের প্রায় 2 কিলোমিটার হাঁটাইছি। আমাদের এই পাশের রাস্তা দিয়েই নাকি ক্রস করে রিক্সা নিয়ে সামনে দেখেছে, আমরা দেখতেই পারিনি।
মেলাক্ষণ ওয়েট করার পর আকবর ভাই প্রায় 1 কিলোমিটার ঘুরছে, তারপরে যে আকবর ভাইয়ের মানে আমরা দেখা পাইছি। তো আকবর ভাই আমাদের সামনে আছে। তো রিফাত, গালি শোনার জন্য প্রস্তুত?
আমি বুঝতে পারছি না কি করবি, তুই সামনে সামনে থাকিস ভাই।
ওই যে সামনে সামনে আসতেছে ভাই। এবার দেখেন আকবর ভাইয়ের ভাষণ শুনবো আমরা একটু পরে। হ্যাঁ, আকবর ভাই ভাষণ দিবে, ভাষণ।
তো এই যে আমাদের সামনে দেখতে পাচ্তেছেন কালো শার্ট পরা হাতে ব্যাগ নিয়ে আসতেছে, এটাই আমাদের আকবর ভাই। তো এখন তো আইসা ঝাড়ি দিবে, এটা হচ্ছে শিওর একদম। তো রিফাতের এটাই বলতেছিলাম প্রস্তুত হও ঝাড়ি খাওয়ার জন্য। তো আকবর ভাই এখানে কাছেই চলে আসছে, এখন কি বলে সেটাই দেখা যাক।
আকবর ভাই, আপনি কি যেন বক্তব্য দেন, আপনাকে যে এতগুলা ঘুরালো। রিফাত, তোমার অনুভূতি কিরকম ভাইয়া?
তুমি সামনে সামনে থাকো তাহলে অনুভূতি ভালো হবে। তাছাড়া আমার অবস্থা।
তাই তো আমরা আকবর ভাইকে পেয়ে গেছি, আমাদের লিডার।
তো এখানে আকবর ভাইকে রিসিভ করার পরে আমরা এখন যাব বাস কাউন্টারের দিকে। আর এখানে আকবর ভাই বলতেছে অনেক এমনিতেই লেট হয়ে গেছে, এখন বাস কাউন্টারের দিকে আগে তাড়াতাড়ি যাওয়া যাক, না হলে পরে লেট হয়ে যাবে। এখানে আবার রিফাত বলতেছিল আকবর ভাই কি জানি একটা পারফিউম দিয়ে আসছে, পারফিউমের গন্ধটা নাকি সেই লাগতেছে রিফাতের। আমরা এখানে আর কোনো দিক না তাকে একদম বাস কাউন্টারের দিকে দিলাম একটা হাঁটা।
আকবর ভাই, এতক্ষণ ভিডিও বলছি খালি মোহাম্মদপুরের কথা, আমরা আসলে যাচ্ছি কই ভাই?
আমরা আছি কক্সে চিল।
করবে ওয়াচ পার্টি।
ওয়াচ পার্টি তো গারেনা ফ্রি ফায়ারের হয় ভাই।
ওটা আমাদের ওয়াচ পার্টি।
শেষমেশ আমরা এখানে বাসের জন্য দাঁড়ায় আছি। তো যারা রিসেন্টলি এই সিরাজগঞ্জ রোডে গেছেন মানে ঢাকার উদ্দেশ্যে আর কি, তো বাস পাওয়া একটু কঠিন হয়ে যাবে, মানে সবকিছু উল্টাপাল্টা সিস্টেম করে দিছে একদম। আমরা তো যাই প্রথমের দিকে রাস্তাই চিনতে পারি না যে কোন রোড থেকে কোন রোডে যাব, মানে মানুষরা বইলে বইলে রাস্তা চেনা লাগছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এখানে বাসের জন্য ওয়েট করছিলাম, শেষমেশ একটা বাসের টিকিটও কাটছিলাম, কিন্তু এই বাস নিয়েও একটা স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে। দুঃখের বিষয় হচ্ছে বাসের ফুটেজটা নিতে পারি নাই, কারণ বাসটা ছিল একদম ভাই ভাঙ্গা। ওই বাসে ভাই আমরা কেমনে যাবো, মানে বাস আমরা দূরের থেকেই দেখছি, দেখি বাসের সামনের অংশ নাই, মানে সামনের গ্লাস খুলে পড়ে গেছে, সামনের অংশ ভাঙ্গা, এরকম একটা বাস। কন্ডাক্টর বলতেছে এটা কোনো সমস্যা নাই, আস্তে করে এক জায়গায় মারে দিছিল, তাই হচ্ছে গ্লাসটা খুলে পড়ে গেছে। তো আকবর ভাইয়ের এটা শুনে মানে অবস্থা খারাপ, এই জন্য ওই বাসে আর যাওয়া হয় না, অন্য একটা বাসে আমরা রওনা দিয়ে দিছি। তো কপাল খারাপ হওয়ার কারণে একদম লাস্টের সিট পাইছিলাম, তবে তেমন একটা গরম ছিল না, আবহাওয়া ছিল ঠান্ডার মতোই, শুধু মাঝে মাঝে এমন ঝাঁকি দিছে, মানে ঝাঁকিতে অবস্থা খারাপ। আর এখন আমরা উঠে পড়ছি যমুনা সেতুর উপরে, মানে চারদিকের আবহাওয়া একদম সুন্দর লাগতেছিল দেখতে, রোদ নাই, আকাশে মেঘ, সাইডে নদী, মানে সুন্দর একটা আবহাওয়া। ঢাকার দিকে যাওয়ার পথে এরকম বাসে যদি আপনি ডান পাশে সিট পান, মানে জানালার সাইডে, তাইলে আপনি এই ব্রিজটা সুন্দর একটা ভিউ পাবেন। আর আমরা বসছিলাম বাসের বাম সাইডে, তো ব্রিজের ওই রকম করে সুন্দর কোনো ভিউ পাই নাই আর কি। তো এখানে একদম লাস্টের সিটে আমরা মানে ঝাঁকিতে একদম অবস্থা খারাপ। এই পাশে আমার ডান সাইডে রিফাত বসেছিল আর বাম সাইডে ছিল আকবর ভাই। আর বিশ্বাস করেন ভাই, এমন এমন ঝাঁকি পাইছি, মানে বাসের ছাদের সাথে মাথাটা লাগবে এরকম একটা অবস্থা। তো যমুনা সেতু থেকে 22 কিলো দূরে সেই টিপটপ রেস্টুরেন্টে আমাদের একটি ব্রেক দিছিল। তো এই রেস্টুরেন্টে কারা কারা এর আগে ব্রেক পাইছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটা হচ্ছে আমাদের বাস টিয়ার ট্রাভেল। তো আমরা এখানে হালকা নাস্তা পানি করার পরে এখানে বাইরে একটু দাঁড়াইছি, এখানে রিফাত আকবর ভাই ছিল, তো একটু পরে বাসটা ছাড়বে আর কি। আর শেষমেশ আমরা রিফাতের মেসে পৌঁছাইছিলাম, আর হাসান ভাইয়ের সাথেও দেখা হয়ে গেছিল। তো আমরা এখানে রেস্ট টেস্ট করে একদম বের হয়ে পড়বো। অবশেষে আমরা চারজন মিলে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি। তো আমি কিন্তু এই প্রথমবার এই রেলওয়ে স্টেশন সামনাসামনি দেখলাম, এর আগে ছবিতেই দেখছি, কখনো সামনাসামনি দেখা হয় না, এবারই প্রথম। স্টেশনটা বাইরে থেকে দেখতে যত সুন্দর, ভিতর থেকে দেখতে তার থেকে আরো বেশি সুন্দর। যখন আমি রেল স্টেশনের ভিতর প্রায় ঢুকেই পড়ি, মানে দেখে আমি অবাক, এত সুন্দর একটা রেল স্টেশনও হতে পারে। তো যাই হোক, আমি এখানে স্টেশনের সৌন্দর্য দেখতেছিলাম, আর এখানে আকবর ভাই, হাসান ভাই, রিফাত মিলে এখানে খাবার দাবার কিনতেছিল আর কি, হালকা পাতলা নাস্তা। আর আমি এখানে বললাম নাস্তা একটু বেশি করে কিনেন ভাই, আমার একটু বেশি দরকার ভাই, আমার মানে ক্ষুধা লাগে একটু পর পর। তো এখানে নাস্তা পানি কেনা শেষে আমরা এখন আস্তে আস্তে আগা যাবো ট্রেনের দিকে, কারণ একটু পরে আমাদের ট্রেন আছে চট্টগ্রামে। আর আমি শুধু একটাই জিনিস ঘুরাই ঘুরাই দেখতেছিলাম, মানে চারিদিকের অবস্থা, মানে কি সুন্দর ডিজাইন করা যে এই কমলাপুর রেলওয়ে স্টেশন, যারা গেছে তারাই বুঝতে পারবেন, অবশ্য সবাই গেছেনি। আর এখানে আমার অবস্থা দেখেন, হাতের মধ্যে যখন অনেকগুলো নাস্তা একসাথে পাই, রিফাতরে বলতেছিলাম এখন তো সবই আমার, কেউ এর ভাগ পাবি না, যা। তো এই বলে ঘাড়ের মধ্যে নাস্তাগুলো নিয়ে সামনের দিকে আগায় যাচ্ছিলাম। যাই হোক, শেষমেশ ট্রেনের কাছে চলে আসছি। তো এই ছিল আমাদের ট্রেন, আমাদের ট্রেনের নাম ছিল তুর্না এক্সপ্রেস। তো ট্রেন ট্রেনের মতো জায়গায় দাঁড়ায় আছে, আমরা ভাবলাম সামনের দিক থেকে একটু হাইটে আসি। তো রিফাত এখানে কার সাথে জানি কথা বলতেছিল, তো আমি স্ক্রিনের দিকে তাকায় দেখি এটা নীল ছিল, আর নীল এখানে বলতেছিল ভাই ঘুরেন ঘুরেন, একলা একলাই ঘুরেন। তো আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে অপোজিট বাম সাইড থেকে দেখতে পারলাম আরেকটা ট্রেন ঢুকে পড়ছে রেলওয়ে স্টেশনে। এই দৃশ্যটা দেখে ভালোই লাগতেছিল। হুদায় বসে বসে, মানে বসে না সরি দাঁড়ায় থেকে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, একটু পরে আমাদের ট্রেনের টাইম, তো আমরা একটু পরে ট্রেনের মধ্যে উঠে পড়বো। ট্রেনে উঠে আকবর ভাইয়ের সাথে একটা স্ক্যাম হয়ে যায়, মানে কি একটা স্ক্যাম সেটা আপনাদের দেখাচ্ছি। তো ট্রেনে উঠছিলাম ঠিকঠাক মতো, আকবর ভাই দেখে আমার পিছন থেকে আমার একটা প্যাকেট ধরাই দিছে। প্যাকেটের গায়ে ছিল এক ধরনের ছবি, মানে বার্গার আর মুরগির লেগ পিস, আর দিছে ধইরা একটা। তো এখানে আমাদের রিয়াকশনটা দেখেন জাস্ট।
একটা বাইক দাও, একটা বাইক, এক মুড়ি একটা বাইক দাও। অ্যাংরি রিয়েক্ট দাও, অ্যাংরি অ্যাংরি এক্সপ্রেশন।
এর থেকে আমার বাড়ির চাউলের আটার বড়া ভালো ভাই।
তো যাই হোক, দেখতে দেখতে সম্পূর্ণ রাত কেটে গেছে, আকাশে আলোর দেখা পাইছি। এখন পর্যন্ত সূর্য ওঠে নাই, সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া আছে সাথে। আর এখানে আমার সাথে সকাল সকাল হাসান ভাই জায়গা পেয়ে গেছে। তো হাসান ভাই এখানে বসে থেকে জানালাতে ভিউ দেখতেছিল। তো হাসান ভাইরে বললাম ভাই মাথাটা একটু জানালাতে বের করে আর ঠান্ডা বাতাস সুন্দর করে টানিয়ে নেন, মানে দেখেন সেই লেভেলের এক অনুভূতি। আর দেখতে দেখতে আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে চলেই আসছি। আমরা এখানে পৌঁছাইছি প্রায় সকাল 6টার পরে, আর আমাদের নেক্সট ট্রেন আছে মানে কক্সবাজারের ট্রেন আর কি 11টা 20-এ। তো এতক্ষণ তো আর একটা স্টেশনে বসে থাকা যায় না, প্রায় অনেকটা সময়। তাই এখানে সবাই মিলে মানে আকবর ভাই ডিসিশন নিল যে এখানে একটা রুম ভাড়া করবে এই কিছু সময়ের জন্য। তো যেই কথা সে কাজ, প্রায় 4 থেকে 4.5 ঘন্টার জন্য আমরা একটা রুম ভাড়া করলাম চারজন মিলে ওখানে রেস্ট করার জন্য। এখানেই তো আকবর ভাই ছিল, সাইডে ছিল রিফাত। তো রিফাতের চোখ দেখে একবার জিজ্ঞেস করলাম যে কি রে ঘুম হয়েছে? তো ভাই ওর চোখ মুখের এমন অবস্থা ছিল, তো ওরে দেখেই বুঝছে ওর ঘুম হয় নাই। ও বলতেছে না ঘুম হয় নাই। তো এখানে হাসান ভাই ছিল, হাসান ভাইরে বললাম ভাই ভবিষ্যৎ দেখা যাচ্ছে। তো হাসান ভাই প্রথমে ভয় পাইছিল, পরে দেখতে পারলো যে হ্যাঁ ভবিষ্যৎ আসলেই দেখা যায়। তো আমাদের এখানে রিসিপশনে প্রায় কাজ শেষ, রুম নেওয়া শেষ। তো আমরা এখন রুমের ভিতরে যাব। তো এখানে ছিল ওয়াশরুম হাতের বাম সাইডে ঢুকতে, আর এই পাশে বাম সাইডে বেড আছে, ডান পাশে দুইটা সোফা আছে, আর সবকিছু মিলে রেস্ট নেওয়ার জন্য পারফেক্ট একটা রুম পাওয়া গেছে শেষমেশ। তো যারা এরকম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষা করবেন, মানে হাতে প্রায় 5-6 ঘন্টা সময় আছে এইরকম অবস্থায়, তো তারা এরকম রুম নিতে পারেন। এটা একদম রেল স্টেশনের উপরেই। আর জানালা দিয়ে দেখতেই পাচ্ছেন স্টেশনের ভিউটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। যাত্রীরা এখানে বসে ওয়েট করতেছে, সবাই হাঁটাহাঁটি করতেছে, মানে সুন্দর একটা পরিবেশ। আর সামনে একটা ড্রেসিং টেবিল দেখতে পাওয়ার পর ভাবলাম আমিও একটু ভাব নেই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা যারা লাস্ট পর্যন্ত দেখছেন একদম তাদের সবাইকে অসংখ্য অসংখ্য বেশি ধন্যবাদ। আমার গলার অবস্থা একদম বেশি খারাপ, যেটা আপনারা ভয়েস শুনে অবশ্য বুঝতে পারছেন। তো আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে একটা কথা বলতে চাই, যারা এখনো ভিডিওতে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।